দুটি কারণে ঘরে দুঃখ, দুর্দশা, অশান্তি, হতাশা নেমে আসে। এই দুটি কাজ যদি আপনার ঘরে করা হয়ে থাকে তাহলে এক্ষুনি আপনি সাবধান হয়ে যান। আপনার সুখের সংসারটি এখন তাবা বরবাদ হয়ে গেছে, নেমে এসেছে আপনার ঘরে দুঃখ, দুর্দশা, অশান্তি, হতাশা। চিন্তার কোনো কারণ নেই। আজ আপনাদেরকে শিখিয়ে দেব এই দুঃখ, দুর্দশা, হতাশাকে কাটিয়ে তুলে উন্নতির চরম শিখরে পৌঁছানোর ছোট্ট একটা আমল। প্রথমেই কি কাজ করলে সংসারে দুঃখ, দুর্দশা, অশান্তি নেমে আসে সেটি আগে আপনাদেরকে আমি বলে দিই। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, বিন্দুমাত্র স্কিপ না করে ভিডিওটিকে আপনি শেষ মুহূর্ত পর্যন্ত দেখে চলুন। চলুন মূল বিষয়টির দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media। মূলত দুইটা কারণেই সবচাইতে বেশি সংসারে বলুন, ঘরে বলুন, দুঃখ, দুর্দশা, অশান্তি, হতাশা নেমে আসে। সেই দুইটা কারণ হলো ঘরে খাওয়া দাওয়ার পরে বেঁচে যাওয়া এঁঠো অবশিষ্ট যে খাবারগুলো, আমরা প্রায় এই ভুলটা করে থাকি, এই খাবারগুলোকে আমরা নোংরা ড্রেনের মধ্যে ঢেলে দিই, ফেলিয়ে দিই। এটি খবরদার একেবারেই করবেন না। মনে রাখবেন, রুজি আসে আল্লাহর তরফ থেকে, রুজিকে অযথা নষ্ট করে ফেলা এটা পাপের কাজ তো বটেই, পরন্তু যে প্রাণীটার আহার ওই খাদ্যটা ছিল সেই খাদ্যটিকে আপনি ড্রেনের মধ্যে ফেলিয়ে দিয়েছেন। মনে রাখবেন, উচ্ছিষ্ট খাবারগুলো, এঁঠো খাবারগুলো যত্ন সহকারে আপনি আপনার বাড়ির ছাদের উপরে রেখে দিন। বিভিন্ন ধরনের পক্ষীরা এসে সেই খাবারগুলো খেয়ে চলে যাবে। ঘরে খাওয়া দাওয়ার পরে মাংসর যে হাড্ডিগুলো, সেই হাড্ডিগুলোকে আপনি একত্রিত করে বাড়ির ছাদে বা বাড়ির কোথাও একটা পাত্রে আপনি সুন্দরভাবে রেখে দিন। মনে রাখবেন, হালাল প্রাণীর যেগুলো হাড্ডি, আল্লাহর নাম নিয়ে যে সমস্ত প্রাণীগুলো জবেহ করা হয়ে থাকে, ওই সমস্ত হাড্ডির মধ্যে জিনরা হাত লাগালে সেটা গোস্তে পরিপূর্ণ হয়ে যায়। জিনেরা এসে ওই খাবারটি খেয়ে আপনার জন্য দোয়া করে তারা চলে যাবে। নাম্বার 2, ঘরের মধ্যে যদি অতিরিক্ত গান বাজনা এবং পাপাচারের কাজ হতে থাকে, এই পাপাচারের কাজের কারণে কিন্তু ঘরে ব্যবরকতি নেমে আসে, ঘরে দুঃখ, দুর্দশা, অশান্তি, হতাশা নেমে আসে আল্লাহর পক্ষ থেকে। অতএব এই দুইটা কাজ থেকে বিরত থাকবেন। আর এই দুঃখ দুর্দশাকে কাটিয়ে তোলার ছোট্ট একটা আমল আপনাদেরকে আমি বলে দিচ্ছি।
এটার জন্য সর্বপ্রথমেই তওবা করে নিতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি হয়ে যেতে হবে এবং প্রত্যেক দিন এশার নামাজের পরে একটি বার করে আপনি দরুদ শরীফ সহ সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। আল্লাহর মেহেরবানিতে এই সূরার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অল্প দিনের মধ্যেই অনেক ধন দৌলতের অধিকারী করে দেবেন ইনশাআল্লাহ।